হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন হারভেস্টিং ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। দেখো আজকে এত কিছু সবজি তুলেছি, মনে হচ্ছে বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। এখানে কি কি প্রাপ্তি হয়েছে দেখো আজকে।
আর আমার মেয়ে চলে এসছে দাড়ি পাল্লা নিয়ে, ও সব মাপবে, ও দোকানদার সাজবে আজকে।
হ্যাঁ দেখো ঢ্যাঁড়স গাছে কত ঢ্যাঁড়স হয়েছে। এই ঢ্যাঁড়স গাছ একটা বড় একটা গ্রো ব্যাগ কিনেছিলাম আমি, সেই গ্রো ব্যাগে করে আগে প্রথমে সবজির খোসা, গাছের গাছ কাটা পাতা লতা সব দিয়ে ভরে তার উপরে একটুখানি মাটি দিয়ে আমি এই ঢ্যাঁড়স গাছের বীজগুলো বসিয়েছিলাম। কিন্তু যে ঢ্যাঁড়সের জাতটা ভালো, কত বড় বড় সাইজের ঢ্যাঁড়স হচ্ছে আর বেশ ভালো হচ্ছে বর্ষায়। গাছও আমার থেকে বড় সাইজের গাছ হয়ে গেছে। দেখো ঢ্যাঁড়সগুলো কত বড় সাইজের। এখানে একটা দূরে আর একটা জায়গায় আর একটা ছোট্ট একটা গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, সেখানেও হয়েছে ঢ্যাঁড়স। এবার অনেক বেশি অনেক ঢ্যাঁড়স হলো। আর কুদরি গাছ একটাই, এই কুদরি গাছের জাতটাও অনেক ভালো, কত লম্বা লম্বা সাইজের কুদরি হয়, সারা বছর হয়। কিন্তু গাছটা যদি আমি লাগাতে পারতাম ঠিক করে তাহলে খুব ভালো হতো। গাছটা ওই একবার যা লাগিয়েছি সেই নিজে নিজেই হয় প্রত্যেক বছর। কিন্তু ওর যদি আবার নতুন করে যদি লাগাতে পারতাম তাহলে গাছটা আরও ভালো হতো। তাও যা কুদরি হয় আমাদের হয়ে যায় ভালোভাবেই। কুদরিগুলোর সাইজগুলো অনেক বড় সাইজের। আর এই করলা গাছটাও মরে গেছে, তাও দু চারটে ফল হচ্ছে। একটা বড় একটা করলা পেলাম। দেখো কুদরি কত, আরও কত কুদরি। এখানে একটা ডালিম গাছ আছে, তার উপর দিয়ে হয়ে থাকে, সেগুলো তো আর পারতে পারি না, কাঠবিড়ালি খায়, পেকে গেলে পাখিতে খায়। এসব দেখো অনেক কুদরি হয়েছে, দেখছো কত কুদরি। এই কুদরির গাছটা আমার মা এনে দিয়েছিল, আন্দামানে বেড়াতে গেছিলো, সেখান থেকে একটা ডাল এনেছিল, সেই ডালটা পুঁতে লাগিয়েছি। আর শিম গাছ এই আগের বছর ইয়েতে শিম গাছ লাগিয়েছিলাম, সেই শিমের বীজ পড়ে শীতের সেই শিমের শীতের শিমের বীজ পড়েই শিম গাছটা হয়েছিল। গাছটা ঝাঁপিয়ে গেছে, ছাদ দেখতে খারাপ লাগছে, কিন্তু তবুও কাটিনি যে কটা শিম হচ্ছে। আবার যখন শীতের গাছ লাগাবো আর এক মাস পরে, তখন এই গাছটা আবার ছেটে টেটে ছোটো করে দেবো, কেটে দেবো। এখন যা হচ্ছে বর্ষায় নিজে নিজেই হচ্ছে, হোক যা হোক, অসময়ে শিম পাওয়া যাচ্ছে, ওই জন্যে গাছটা রেখে দিয়েছি। শিম গাছ বেশ দু তিনটেই শিম গাছ হয়েছে, মোটামুটি হচ্ছে শিম, খারাপ হচ্ছে না। এই দেখো আরও দুটো কুদরি, একটা জামা কাপড়ে মেলার দড়ির উপরে চলে এসছে, ডাল কোথার থেকে এসছে।
দুটো কামরাঙা পেকে গেছে, এটা মিষ্টি কামরাঙা, কামরাঙাটাও তুলে নিলাম। আর কচুর লতি তো তুলতে পারছি না, ভিডিও করা হয় না, আমার মেয়ে তো ভিডিও করে দেয় মাঝে মাঝে, তা ও তো বাড়ি থাকে না, করতে পারি না। আর বেগুন গাছে দেখো দুটো বেগুন তুলে নিচ্ছি। এখানে একটা বেগুন গাছে তিন চারটে বেগুন হয়েছে, আর ওপরে বেগুন গাছ আছে, ওপরে আর আমার একটা ছোট ছাদ আছে সেখানে। এখানে দুটো করলাও হয়েছে, একটা ঝিঙে, এখানে আর একটা ঢ্যাঁড়স গাছ আছে, তার থেকে আর একটা ঢ্যাঁড়স তুলে নিলাম। দেখো শিম, দেখো শিমের ফুল, শিম তো তুলতে পারি না, উপরের দিকেরগুলো থাকে। এই যে এই শিম দেখছো, একবার হনু আসলে আর একটাও শিম কি পাতা ফুল সব খেয়ে যাবে, ফুল একটাও রাখে না। পাতা, শিম গাছ ওদের খুব প্রিয়, পাতাও খায়, ফুলও খায়, আবার শিমও খায়। এখন অনেক দিন মানকে আসেনি, একবার আসা শুরু করলে ওরা দেখে গেলে আবার পরকে পর আসে। দেখো শিম গাছ কোথায় চলে গেছে, উপরে উঠে গেছে, দেখেছো? অনেক শিম হচ্ছে, শুধু তুলতে পারছি না ঠিকভাবে, কি করে তুলবো, তুলতেও ভয় লাগে ওপরে উঠতে। কত শিম হচ্ছে দেখো, শিমের ফুল। আর এগুলো তো অর্গানিক, আমরা কোনো পোকা মারা ওষুধ টষুধ কিচ্ছু দেই না, ওই বৃষ্টির জলে পোকা টোকা ধুয়ে যায়। এরপরে পোকা টোকা হলে আমি বেশিরভাগ ডালপালা কেটে দিই, পাতা ছেঁটে দিই, ওষুধ স্প্রে আর করি না, নিজেরা খাই ওই জন্যে। আর ছোটো পেয়ারা গাছে একটা পেয়ারাও হয়েছে। আর এই বেগুন কটাও তুলে নেব। আজকে কত কিছু হারভেস্টিং হবে দেখো, অনেকগুলো বেগুন হয়েছে। বর্ষায় গা পুরো ছাদ জঙ্গল হয়ে গেছে, কিন্তু তবুও সবজি টবজিগুলো হচ্ছে এখন। দেখেছো কত বেগুন। এই ওপরের গাছেরও শিম হয়েছে দেখো।
এই যা হয় আমাদের হয়ে যায় মোটামুটি, ওই জন্যে আর গাছটা আর কাটিনি, রেখে দিয়েছি। গাছগুলোতে ভালোই শিম হচ্ছে। আর দেখো ঝিঙে, কত বড় সাইজের ঝিঙে হয়েছে। তার আগে তো তিনখানা ঝিঙে কেটে নিয়ে গেছে, অনেকগুলো ঝিঙে হয়েছিল, তিনটে ঝিঙে কেটে নিয়ে গেছে, সেগুলোর ভিডিও করা হয়নি। এই দেখো কতগুলো উচ্ছে গাছ মরে গেছে, তাও উচ্ছে হয়ে যাচ্ছে একদম। দেখো মাঝে মাঝে এদিক ওদিক সেদিক হচ্ছে, কতগুলো ঝিঙে হয়েছে দেখো। এখানে আর একটা আছে। শশা গাছে তো প্রচুর শশা হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি কত শশা। আর এখন শশা গাছের শেষের পর্যায়ে, তাও হয়েছে। এখানে দুটো, এই একটা আর এই দেখো এই একটা, দেখেছো? এই যে তুলে নেবো দুটোই শশা। আর এই লেবু গাছটাও অনেক লেবু হয়েছে। এই কদিন আগে তোমাদেরকে ফুল দেখাচ্ছিলাম, ফুল হয়েছে, এখন সেই ফুলগুলো থেকে দেখো কতগুলো লেবু হয়েছে। এই লেবুটা তো বড় হয়ে গেছে। নিচে একটা বড় গাছ আছে গন্ধরাজ, এটা আর একটা ছোট্ট গাছ। আর এই আমড়া গাছে তো অনেক আমড়া হয়, যা হয় মোটামুটি আমাদের হয়েই যায়। আমার তো জায়গা নেই, অল্প ছোট ছাদ, অল্প জায়গা, শখ আছে কিন্তু জায়গা তো বেশি নেই।
এই দেখো অলি, কাউন্ট করো তো কটা বেগুন হয়েছে।
One two three four five six seven eight, এইটটা eight now one two three four five, এইটটা হয়েছে।
ফল অনেকগুলো, তিন রকম ফল, এক দুই তিন চার রকম ফল।
দেখে এইটটা হয়েছে। One two three four five six seven one two
বাতাবি লেবুটাকে একটু সরিয়ে অন্যদিকে রাখো, একটা সাইড করে।
nine এইটটা হয়েছে।
হুম,
আমার বাতাবি লেবু। এই ভায়োলেটগুলোকে কি বলে মামুনি?
কলার মোচা বলে এটাকে।
ও কালার মোচা।
এত কিছু বাঁচতে এত সময় লাগছে।
পুরো তো মনে হচ্ছে বাজার দিয়ে বাজার করে নিয়ে এসছো। বাজারে গেলে মানুষ এত কিছু আনে না।
আজ রবিবারে বাজার হয়ে গেছে।
সবজি এখন ভালো পাওয়া যাচ্ছে না বাজারে, সব বর্ষা।
আর একটা আছে, ওটা আর একটা আছে, নিয়ে মাপো, দুটো একসাথে নিয়ে মাপো।
তাই হবে।
হ্যাঁ হবে। কত ওজন কত?
Fifty eight fifty eight.
মা ফিফটি এইট হয়েছে দেখো তো।
হ্যাঁ, সত্যি সত্যি ফিফটি এইট হয়েছে।
হ্যাঁ ওটাকে রাখো এক জায়গায়, বেগুন করো এবারে। এই দেখো একবার জাস্ট দেখাচ্ছি কতগুলো বেগুন, এই সমস্ত জিনিস হয়েছে। শিম দেখো কতটা।
হ্যাঁ, পাঁচশো বেশি।